আহা, কি শান্তি, কি মজা, তাই না? গোলা খেতে কে কে পছন্দ করো আমার মতো? আমি কিন্তু অনেক অনেক পছন্দ করি গোলা খেতে। তো আজকে যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডে ছিল কোথায় যাব কি করব, এই জন্য চলে আসলাম, বের হয়ে গেলাম যে গোলাটা খেয়ে আসি। খুব গ্রেভি জেগেছিল। তো যাই হোক, কুষ্টিয়ার রোডটা কিন্তু দেখতে আমার অনেক ভালো লাগে। আর আজকে যেন চোখে অনেক খালি খালি রাখছে, কারণ আজকে চশমা না পরেই বেরিয়ে পড়েছিলাম ভুল করে। আর মজমপুর গেটে তো একটু একটু জ্যাম থাকবেই, সেটা করে পার করেই যেতে হবে। আর আজকে শুক্রবার ছিল, শুক্রবারের কারণে রাস্তাঘাট অনেক ফাঁকা ছিল, এই জন্য অনেক ভালো লাগছিল। আর রিক্সায় ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ অনেক বাতাস লাগে, খুবই মজা লাগে রিক্সায় ঘুরতে, বিশেষ করে রাতের বেলায়। তো চলে আসলাম থানার মোড়ে, যে গোলার স্পেশাল দোকানটা থানার মোড়ের, এই গোলার এই মামার গোলাটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর। তো অনেকে ভ্যারাইটির শরবত খাচ্ছিল এখানে, এখানে কিন্তু ভ্যারাইটির শরবতও পাওয়া যায়। আর আমি এখানে শুধুমাত্র গোলা খাওয়ার জন্যই আসি, কারণ বাইরে থেকে আমি কখনো কোনো শরবত বা এগুলা খাই না, শুধুমাত্র এই গোলা গোলাটাই খাওয়া হয়। তো গোলা খাচ্ছিলাম আর আমার মেয়ের দিকে তাকাচ্ছিলাম, ওর জন্য অনেক মন খারাপ হচ্ছিল, কারণ ও অনেক পছন্দ করে, ও এমনকি ওর থেকে আমি গোলা খাওয়া শিখেছি। অ্যান্ড ওর তো নিউমোনিয়া, ও খেতে পারবে না। তো বললাম তাহলে তুমি কি খাবে, তো ও পেস্ট্রি খাওয়ার জন্য চিন্তা করলো। তো বললাম তাহলে চলো পাশেই, যেহেতু ওই পাশেই শিশির আছে, তো শিশির থেকে একটু পেস্ট্রি খেয়ে নাও, আর আমি গোলাটা বসে বসে খেয়ে দেন আমরা বাসায় যাব। আসলে বাইরে বের হওয়া হয় না তেমন, কারণ এই টাইমে সন্ধ্যার পর থেকে আমি সবসময় জিমে থাকি, শুধু শুক্রবার বাদে, এই জন্য বাইরে বের হওয়া হয় না। তো বসে পড়লাম শিশিরে, কারণ শুক্রবারের দিন শিশিরটা অনেক ভিড় থাকে সবসময়ের জন্য। তো বাহিরের সাইডটাতে বসে পড়লাম আর ওর জন্য একটা পেস্ট্রি অর্ডার করে ফেললাম। তো আসলে এই পেস্ট্রিটা মেবি এক দুই দিন আগের একটু শক্ত হয়ে গিয়েছিল, তো আমি বলতেও ভুলে গিয়েছিলাম। তো ও যেহেতু পছন্দ করেছে আর কি আর করার। আর শিশিরের আসলে ইদানিং অনেক কিছুই খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য ভালো লাগছে না। ফুচকাটাও অনেক বাজে হয়ে গিয়েছে, আগে যেমন ফুচকাটা অনেক মজা ছিল, হয়তো ওই মামাটা আর বানায় না, যার জন্য ফুচকাটা অনেক বাজে হয়ে গিয়েছে। আর গোলা খেতে আহা কি মজা। আমি কিন্তু এরকম রং ঢং করছিলাম, শুধুমাত্র আমার মেয়েকে দেখাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম, কারণ ও খেতে পারছে না, ওর যেহেতু নিউমোনিয়া হয়েছে ও খেতে পারছে না। তো এর মাঝে আসলে অনেক ফান করছিলাম এটা নিয়ে ওর সাথে। তো যাই হোক, ও এদিকে পেস্ট্রি খাচ্ছিল, আমি এদিকে গোলা খাচ্ছিলাম। আর আসলে একটু বাকি ছিল সেটুকু নিয়ে বের হয়ে পড়লাম। আর যেহেতু আজকে শুক্রবার, দোকান সব কিছু বন্ধ, তো শপিংয়ের তো কোনো প্রশ্নই ওঠে না, তো রিক্সা ঠিক করে ফেললাম। তো আসলে আপনাদের একটা কথাই বলবো, আপনারা যখন রিক্সা উঠবেন অবশ্যই দাম দর করে উঠবেন। আমি মাঝে মাঝে আবার দাম দর না করে উঠে পড়ি, আর তখনই আমাকে বাস দেয় রিক্সাওয়ালারা। তো যাই হোক, থানার মোড় থেকে ডিসি সাদ্দাম বাজার আসতে অলমোস্ট পঁচিশ টাকা ভাড়া লাগে, সেখান থেকে আমাকে রেখেছে চল্লিশ টাকা। তো প্রচণ্ড রাগ হয়েছিল রিক্সাওয়ালা মামার উপর যে তুমি আমাকে চেয়ে টাকা নিতে পারতা, বাট বাটপাড়ি করে কেন টাকা নেবা। তো যাই হোক, আসলে গোলা খাচ্ছিলাম আর গোলার যে অবশিষ্ট রসটা ছিল এটা অনেক মজা লাগছিল, কারণ কালারফুল এর মধ্যে ছিল ওই যে কি একটা লবণ দেয় না, ওই লবণটা ছিল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।